ইতিহাস কাউকে ক্ষমা করে না, তাই এর থেকে মুক্তি পায়নি কেউই। তেমনই একজন ব্যক্তি ছিলেন যে সামান্য অর্থের লোভে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিলেন মাত্র দশ হাজার টাকার বিনিময়ে, কিন্তু হত্যা করে রেহাই হয়নি তারও। কি হয়েছিল মোহাম্মদী বেগের শেষ পরিণতি তা আমি আপনাদের আজকের এই ভিডিওতে তুলে ধরব। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর তিনি পালিয়ে ছদ্মবেশে থাকতে শুরু করেন, কিন্তু ছদ্মবেশে থাকা সত্ত্বেও এক ব্যক্তি তাকে ধরিয়ে দেন সামান্য কিছু অর্থের জন্য। তারপর তাকে যখন সেই প্রাসাদে আনা হলো, তাকে সেখানে বন্দি করে রাখা হয়। তখন সিংহাসনে বসে আছেন ব্রিটিশদের হাতে পুতুল মাত্র মীর জাফর আলী খান ওরফে মীর জাফর। তিনি নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার ব্যাপারে তার ছেলে মিরনকে দায়িত্ব দেন। মিরন এই আদেশ পেয়ে তখন মোহাম্মদী বেগকে হত্যার জন্য নির্দেশ দেন। Mohommadi beg মাত্র দশ হাজার টাকার বিনিময়ে নবাবকে হত্যা করেন। মৃত্যুর আগে সিরাজ চাননি তার নিজের প্রাণ ভিক্ষা, চেয়েছিলেন শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়তে, কিন্তু তার শেষ ইচ্ছা পূরণ করা হয়নি।
নবাবকে হত্যা করার পর তিনি মানসিক পাগল হয়ে যান। তারপর তিনি পাগল হয়ে ঘুরতে থাকে। তিনি একদিন এক কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সালটা ছিল সতেরোশো সাতান্ন, তেসরা জুলাই। যে অন্যকে হত্যা করে তারও কিন্তু পরিণতি ভালো হয় না।